শুভ সকাল কেমন আছেন সবাই আশা করছি সবাই খুব খুব ভালো আছেন এখানে তো এই সবে নটা বাজছে দেশে তো সাড়ে দশটা বেজে গেছে আর আমি এই আমার ব্রেকফাস্ট বানাচ্ছি আদির বাবা চলে গেছে আদিও বেরিয়ে গেছে আর দেখুন আমি এখন কীভাবে ব্রেকফাস্ট বানাই এই জেলাকে ঠিক পা দিয়ে দিতে হবে চেপেই রাখতে হয় গাড়িতে না হলে উনি এই সব কিছু ধরবে যত কিছু আছে কিচেনে সব কিছু ধরে পুরো লন্ড ভন্ড করবে আর অলরেডি দেখুন মানি প্ল্যান্টটাকে দেখুন ছিঁড়ে কি করে দিয়েছে এই গাছগুলোকে ছিঁড়ে টিড়ে একদম অবস্থা খারাপ করে দিয়েছে তো ওনাকে এইভাবে ধরে রাখতে হয় না হলে উনি কোনো কাজ করতে দেয় না কিচ্ছু করতে দেয় না তাই না তাই না তো নটা যেহেতু বেজে গেছে আমাকেও তো একটু খেতে হবে তার জন্য আসলে খাবার করছি আর কি ওকে খাইয়ে দিয়েছি খুব চা বাচ্চা নিয়ে কাজকর্ম করা যারা সামলায় একা বাচ্চা তারাই জানে যে কি অসুবিধে তো চলুন আপনাদের সাথে আবার পরে দেখা হচ্ছে আমার তো দিন এভাবে কাটছে আপনারা সবাই কেমন আছেন